যশোর বাঘারপাড়া বন্দবিলা ইউনিয়নে বিএনপির ইফতার মাহফিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পূর্ব ঘোষিত অনুষ্ঠান ইফতার মাহফিল সারা দেশে চলছে, যা পুরো রমজান জুড়ে চলমান থাকবে। সেই ধারাবাহিকতা বজায় রেখে আজ বাঘারপাড়া থানাধীন দুই নং বন্দবিলা ইউনিয়নের আট নং গাইদঘাট ওয়ার্ডের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বন্দবিলা ইউনিয়ন বিএনপির সভাপতি মনিরুজ্জামান তপন সহ অন্যান্য সহযোগী সংগঠনের নেতারা।
এ ভাই এ ভাই ভাই এ পানি নিয়ে আয়। ওই আছে নিশ্চিত পানি তুই।
المستقيم صراط الذين أنعمت عليهم.
আসলে এক লাইন বেশি বল।
উপস্থিত দুই নম্বর বন্দবিলা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, আমাদের গাইদঘাট রাঘবপুর সহ আশেপাশে যে গ্রামগুলো আছে গ্রামগুলো থেকে আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমাদের গাইদঘাট হাফিজা মাদ্রাসার যারা হাফেজ ছাত্ররা আসছে সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকের এই ইফতার মাহফিল কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বাঘারপাড়া থানার নয়টি ইউনিয়নের ধারাবাহিক এই ইফতার মাহফিল শুরু হয়েছে। গতকালকে বন্দবিলা ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড খাজুরা বাজার, তেলিধন্যপুরা, পান্তাপাড়া, মথুরাপুর মিলে আমি মনে করি এই ইফতার ধর্মীয়ভাবে আমাদের জন্য অত্যন্ত আনন্দের। যারা রোজাদার আছে, রোজাদারের কাছে সারাদিন প্রতীক্ষার পর ইফতার কিন্তু খুবই একটা আনন্দের এবং মজার। এই ইফতারি উপলক্ষে আপনারা জানেন আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সারা দেশে।